বর্তমান প্রেক্ষাপটে শিক্ষকের সামাজিক মর্যাদা রক্ষা করে চলা বেশ কঠিন। একজন শিক্ষক সীমিত বেতন পান, কিন্তু তার সীমাহীন অভাব, তার সীমাহীন চাহিদা, এই চাহিদার যোগান দেওয়া তার এই বেতন দিয়ে সম্ভব না। মাসে হয়তো দুই দিন আত্মীয় আসলো বা কোথাও বেড়াতে যেতে হলো বা কোনো দাওয়াত পড়লো, তখন শিক্ষককে হিমশিম খেতে হয় জীবন পরিচালনা করতে। তাই সামাজিক মর্যাদা নিয়ে চলা তাদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় পরিত্রাণ ঘটাতে হলে একজন শিক্ষককে তার যোগ্য সম্মানই দিতে হবে। শিক্ষককে সম্মানই ব্যতীত আমরা তাকে তার কষ্টকে লাঘব করতে পারবো না। শিক্ষককে উপযুক্ত সম্মানই ছাড়া আমরা কখনো তাদের দুর্দশা লাঘব করতে পারবো না। তাদেরকে সমাজে মাথা উঁচু করে বাঁচার মতো একটা অবস্থা তৈরি করে দিতে হবে। অন্যথায় মাথা নিচু আত পেট খাওয়া শিক্ষক শিক্ষার্থীদের মাথা উঁচু করে শিক্ষা দিতে পারবে না। ফলে আমাদের অনাগত ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা মাথা উঁচু করা জাতির পরিবর্তে মাথা নিচু করা জাতিতে পরিণত হবে।